এই যে আপেল,
এইটা খাবো? এটা তো প্লাস্টিক।
এতদিন তো তুমি এসবই খেয়েছিলে, কখনো তো না করনি। আমি তো সব সময় তোমার খাবারের মধ্যে মাইক্রোপ্লাস্টিকের মতো মিশেছিলাম।
সর্বনাশ, তুমি তো একটা ক্যান্সার। তুমি তো আমার সবকিছু ধ্বংস করে দিয়েছো।
আমি তো তোমাদের জীবনকে সহজ করে দেওয়ার জন্য এখানে এসেছি।
সহজ না ঘোড়ার ডিম। ওহ, ঘাড়ের ব্যথাটা আর সহ্যই করতে পারছি না। মনে হচ্ছে একটা বিশাল বোঝা আমার ঘাড়ে বয়ে বেড়াচ্ছি।
জান,
কে
ব্যথা কি খুব বেশি?
ঘাড়ে এখানে কেমন যেন একটা ব্যথা।
মালিশ করে দেই?
দাও না। আহ,
আচ্ছা, তোমার কি মনে আছে আমাদের প্রথম দেখার কথা?
থাকবে না আবার। তুমি সুপার শপে দাঁড়িয়েছিলে, কি সুন্দর চকচকে আর স্বচ্ছ।
তারপর তুমি আমাকে সেখান থেকে তোমার বাসায় নিয়ে এলে, আর প্রথম দিনই তুমি আমাকে,
তখন তো তুমি একটা পানির বোতল ছিলে মাত্র। কে জানতো একদিন তুমি আমার জীবনের এত বড় অংশ হয়ে যাবে।
আচ্ছা, আমাদের বিয়ের পর কি হয়েছিল তোমার মনে আছে?
প্রথমে তুমি ছিলে একটা পানির বোতল, পর হয়ে গেলে বালতি।
তারপর তোমার রান্নাঘরের বাটি হয়ে গেলাম, তোমার বাথরুমের শ্যাম্পুর বোতল হয়ে গেলাম, তোমার বারান্দার প্লাস্টিকের চেয়ার হয়ে গেলাম।
হ্যাঁ। হ্যাঁ।
কি সুন্দর সম্পর্ক আমাদের, তাই না? আমি এভাবেই আছি তোমার চারপাশে, সর্বত্র।
আহ, কি হচ্ছে এটা?
কি হলো?
ওই যে তুমি বললে না যে তুমি একটা পানির বোতল থেকে আমার পুরো বাসায় ছড়িয়ে পড়েছো, আমার ঘাড়ের ব্যথাটাও তাই হচ্ছে। মনে হচ্ছে তোমার স্পর্শে একদম আমার সারা শরীরে ছড়িয়ে পড়ছে।
তোমার সারা পৃথিবীতে আমি ছাড়া আর কেউ থাকবে না।
কেউ না থাকলে আমি খাবো কি?
এই যে, এই যে আপেল,
এইটা খাবো? এটা তো প্লাস্টিক।
এতদিন তো তুমি এসবই খেয়েছিলে, কখনো তো না করনি। আমি তো সব সময় তোমার খাবারের মধ্যে মাইক্রোপ্লাস্টিকের মতো মিশেছিলাম।
সর্বনাশ, তুমি তো একটা ক্যান্সার। তুমি তো আমার সবকিছু ধ্বংস করে দিয়েছো।
আমি তো তোমাদের জীবনকে সহজ করে দেওয়ার জন্য এখানে এসেছি।
সহজ না ঘোড়ার ডিম। আমি এখন বুঝতে পারছি কেন আমার ঘাড়ের ব্যথাটা দিন দিন বেড়েই চলেছে। তুমি সিন্দাবাদের ভূতের মতো একটা বোঝা হয়ে আমার ঘাড়ে চেপে বসেছো। যা তুমি, আমি তোমাকে আর চাই না।
তা বললেই কি হয়? আমি তো তোমার চারপাশে জুড়ে আছি। আমি অমর, আমি অবিনাশী।
আমি তোমাকে ছাড়তে চাই।
আমি তো তোমার চারপাশে বেবি, তোমার ফ্রিজে, তোমার পকেটে, তোমার ওই যে বারান্দায়, সবখানে আমি।
এটা তুমি ঠিক করছো না। সত্যিকারের ভালোবাসা কখনো কাউকে জিম্মি করে রাখে না, সত্যিকারের ভালোবাসা মুক্তি দেয়।
আমি তো তোমার কাছে আসিনি, তুমি এসেছিলে আমার কাছে, তাই মুক্তির পথ তোমাকেই খুঁজতে হবে।
আমি খুঁজে নেব আমার মুক্তির পথ।
মানে তোমরা যেটা বুঝতে চেয়েছো সেই মেসেজটা পেয়ে গেছে, মানে অ্যাটলিস্ট এই পারপাসটা সার্ভ হয়েছে।
আমার মনে হয়েছে ক্লিয়ারলি নুপুর ডেলিভার করতে পেরেছে।
হুম।
একটু বেশি হাসি মনে হয়েছে অনেক জায়গায়, তুমি ওরম করে হেসেছো। হাসিটা মানে প্রথম দিকে একটু ইন্টারেস্টিং মনে হলো, তারপর একটু মনোটোনাস হয়ে যাচ্ছিল।
তোমার ক্যারেক্টারাইজেশন নুপুর বেশ ভালো লেগেছে এই কারণে, কোয়াইট স্টাইলাইজড, মুভমেন্ট ওয়াইজ, হাসি wise, not living character, definitely একটা ব্যাধির মতো মনে হচ্ছে। এটাকে তুমি আরও ওভার ইউজ করতে পারলে ভালো হতো।
First of all, I love your get up and the makeup specially. আপনার চোখের মেকআপটা আমার কাছে খুব ভালো লেগেছে।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।